হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan জি চ্যানেল থেকে সুস্বাগতম, ভালোবাসা। এবং প্রত্যেকবারের ন্যায় প্রতি মাসে যেমন করে আমরা একাদশী ভিডিও আনি আপনাদের জন্য, অবশ্যই আজকে আবার এনেছি। শ্রাবণ মাসের প্রথম যে শ্রাবণ মাস, আর সেই শ্রাবণ মাসের প্রথম একাদশী কামিকা একাদশী। এই একাদশী কখন আরম্ভ হবে, এই একাদশীতে আপনারা কী কী করবেন, সমস্ত ব্রত কথা নিয়ে আজকের আমার ভিডিও। অবশ্যই আমার সাথে থেকে আমার সম্পূর্ণ ভিডিও দর্শন করবেন। হরে কৃষ্ণ। এখন আমরা সময়সূচি প্রদান করছি। কামিকা একাদশী শ্রাবণ মাসের প্রথম একাদশী। শ্রাবণের চার তারিখ সোমবার কামিকা একাদশী আপনারা পালন করবেন। একাদশী আরম্ভ হবে তিন তারিখ দিবা দশটা তিপ্পান্ন হইতে চারটা শ্রাবণ দিবা আটটা আঠাশ পর্যন্ত। অবশ্যই এই টাইমের মধ্যে আপনারা একাদশী করবেন। এবং পরের দিন মঙ্গলবার পাঁচ তারিখ আপনারা পালন সারবেন ছটা বারো মধ্যে। এবং একাদশীর ব্রত আপনারা পাঠও করতে পারেন এবং আমার এই ইউটিউব চ্যানেল থেকে আপনারা যেভাবে যার চ্যানেল আপনারা যেভাবে পারেন শ্রবণ করবেন এবং দর্শনও করবেন এবং নিজে পাঠও করার চেষ্টা করবেন। তাহলে অবশ্যই এখন আমরা শুরু করব একাদশীর ব্রত মাহাত্ম্য। অবশ্যই এই শ্রাবণ মাস এত উত্তম মাস, এই মাসে আপনারা যা করবেন অক্ষয় হয়ে থাকবে। আর এই একাদশী এতটা ইম্পর্টেন্ট একাদশী, স্বয়ং ভগবান নিজে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করেছেন। এই একাদশীর কথা ভগবান শ্রীকৃষ্ণ সংবাদ রূপে ব্রহ্মা বৈবর্ত পুরাণে বর্ণিত করা আছে এবং যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে। একদিন যুধিষ্ঠির ভগবান ভগবানের কাছে মহারাজ যুধিষ্ঠির বলছেন, হে গোবিন্দ, হে বাসুদেব, আমি এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীর নাম কি, এই মহিমা কি আমি শ্রবণ করতে চাই, খুবই আমার পিপাসা। ভগবানের সান্নিধ্যে এমন একজন ছিলেন সর্বদাই পঞ্চপাণ্ডব, তার মধ্যে আমাদের ধর্মরাজ যুধিষ্ঠির। তিনি এতটাই ভগবানের মানে কাছাকাছি ছিলেন বা ভগবানের এত বড় সখা ছিলেন, তাই না? তাই ভগবান নিজে বলছে এই কথা, এই মহত্ব এইভাবে কে শুনতে চেয়েছিল? অবশ্যই ব্রহ্মার কাছে মহর্ষি নারদ জিজ্ঞাসা করেছিলেন, কৌতূহল করেছিলেন, জানতে চেয়েছিলেন যে একাদশীর মাহাত্ম্য এতটাই গুরুত্বপূর্ণ। তাই আমি যেভাবে ব্রহ্মা নারদকে বলেছিল, আমি তোমাকে সেইভাবে বলার চেষ্টা রাখছি। তো ভগবান এইভাবে বলেছেন আর কি। তখন বলছেন ব্রহ্মার কাছে যখন নারদ মুনি এই জিজ্ঞাসা করলেন কামিকা একাদশীর কথা, তখন ভগবানের সেই এক ভক্ত ব্রহ্মা তিনি বললেন যে, ব্রহ্মাজি বলছেন যে নারদ, তুমি জানো পৃথিবীর সর্বজীবের কল্যাণার্থে এবং মঙ্গল কৃপায় আমি তোমাকে এই একাদশীর মাহাত্ম্য বলছি এবং এমন ব্রত এমন ব্রতর কথা আর দ্বিতীয় নেই। এই ব্রত পাঠ শ্রবণ মাত্রই বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। এই এই একাদশীতে কি করলে কি হয়, শ্রীহরির পূজা পার্বণ করতে হয়। আর শ্রীহরি অবশ্যই অনেক ফল প্রদান করে থাকে। এবং বলা হয়েছে যে কৃষ্ণা গঙ্গা, কৃষ্ণা গোদাবরী, পুষ্কর, তারপরে কাশী নৈমিষ অরণ্য, জায়গা, যে জায়গায় আপনারা তীর্থস্থানে যান, সর্বতীর্থ যে ভ্রমণ করলে যে ফল লাভ হয়, অবশ্যই শুধুমাত্র কৃষ্ণ পূজা করলে পরে কোটি কোটি ফল প্রাপ্ত হওয়া যায়। এই একাদশী এতটাই মানে অরণ্য পৃথিবীর দানসমূহের থেকেও বলা হয়েছে এই ব্রতকে শ্রেষ্ঠ। আপনারা অবশ্যই ব্রত উদযাপন করবেন। এবং ভগবান বললেন এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে তাদের কি হয়, নিম্নজনিতে তাদের যেতে হয় না, তারা জীবনে ভগবানের আতুল চরণে স্থান পায়। এবং এই একাদশীতে শ্রীহরি প্রেয়সী আমাদের বৃন্দাদেবীর অর্চনাটাও বেশি করে করতে হবে। বৃন্দাদেবীকে পূজা করলে, বৃন্দাদেবীকে স্পর্শ করলে, বৃন্দাদেবীকে জল প্রদান করলে আমার ভগবান এত প্রীত হয়। কেশব ভগবান মানে ভগবান কেশব যেমন প্রীত হন, ব্রহ্মা নিজে বলছে তাকে যদি হীরা মাণি মাণিক্য অনেক সম্পদ দিয়ে আমার গোবিন্দকে পূজা করা হয়, হ্যাঁ দান করা হয়, ভগবানের নামে অর্পণ করা হয়, তাতেও গোবিন্দ অত প্রীত হন না। তাই ভগবানের প্রেয়সী বৃন্দাদেবীকে জল সিঞ্চন করলে কি হয়, আমাদের সমস্ত রোগ বিতাড়িত হয়ে যায়, দর্শনের দ্বারা পাপ খণ্ডন হয়ে যায়। এবং প্রণাম করলে পরে আমাদের কি হয়, আমার ভগবান বলছে যমও তার বাড়িতে আসতে পারে না, যমও ভয় পায়। এবং এই একাদশীতে শ্রীহরি বাসরে যদি আপনারা কি করবেন, যদি একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করেন, তাহলে ভগবানের সেই ভক্ত ব্রহ্মা বলছে যে স্বয়ং চিত্রগুপ্ত তার সেই পূর্ণ সংখ্যা বলতে পারে না। এই একাদশী সবার করণীয় এবং সবাই এই ব্রত পালন করলে তাদের জীবনে সফলতা এবং সমৃদ্ধি সুখ ভরে উঠবে। এবং একাদশীতে আমাদের ভগবান বললেন এই একাদশী ব্রত যে পালন করে তাকে ভগবান অবশ্যই মানে ফল প্রদান করে থাকেন। এবং ভগবান বললেন এই একাদশী পাঠ ও শ্রবণে আমাদের কি হয়, আমাদের বিষ্ণুলোকে গমন হয় এবং ভগবান তাকে সব দিক দিয়ে সমস্ত দিক দিয়ে সাফল্য অর্জন করান। তাই আজকের মতো এখানে কামিকা একাদশীর ব্রত আপনাদের কাছে এইভাবে তুলে ধরলাম। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।